সুপ্রিয় স্টুডেন্ট, আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমি আপনাদের যে ইনফরমেশনটা দেবো সেটা হচ্ছে বিএলআইএস কোর্স নিয়ে। যারা এই কোর্সটিতে ভর্তি হতে চাইছেন, IGNOU থেকে এই কোর্সটা করতে চাইছেন, অর্থাৎ ইন্দিরা গান্ধী ন্যাশনাল ওপেন ইউনিভার্সিটিতে যারা এই কোর্সটার জন্য ভর্তি হতে চাইছেন বা কোর্সটি করতে চাইছেন, তাদের জন্য আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ বিষয় বিস্তারিতভাবে জানাবো এই একটা ভিডিওর মাধ্যমে। তাই আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগলে লাইক শেয়ার তো করবেন। আর যারা আমার এই চ্যানেলটি নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখুন, বিএলআইএস কোর্সটির পুরো নাম হচ্ছে Bachelor of Library and Information Science এবং এই কোর্সটি করার পর আপনারা গভর্নমেন্ট হোক বা নন গভর্নমেন্ট হোক যে লাইব্রেরিগুলো আছে সেখানে কিন্তু আপনারা কাজের সুযোগ পাবেন। এবং এই কোর্সটি যখন আপনারা করতে চাইছেন IGNOU থেকে, বলে রাখি IGNOU হচ্ছে একটা ন্যাশনাল ওপেন ইউনিভার্সিটি, ভারতবর্ষ ভারতবর্ষের গভর্নমেন্ট দ্বারা সেটা তৈরি করা হয়েছিল নাইনটিন এইটি ফাইভে এবং এর পুরো নাম হচ্ছে Indira Gandhi national open university, যেখানে কিন্তু এখন বর্তমানে যদি বর্তমানে আজকের ডেটে যদি আপনারা দেখেন প্রায় দু হাজারটারও বেশি কিন্তু এখানে স্টাডি সেন্টার আছে এবং প্রায় তিনশো প্লাস থ্রি হান্ড্রেড প্লাস কিন্তু এখানে কোর্স করা হয় ওডিএল মোডে এবং ওএল মোডে, অর্থাৎ ওপেন ডিস্টেন্স লার্নিং মোডেও যেমন কিছু কোর্স করানো হয় এবং সে সাথে কিছু কোর্স কিন্তু অনলাইন লার্নিং মোডেও কিন্তু করানো হয়। এবং প্রায় ফিফটি সিক্স মানে ছাপ্পান্নটার ওপরে কিন্তু এখানে রিজনাল সেন্টার আছে এবং এই যে সার্টিফিকেটের কিন্তু গ্রহণযোগ্যতা অনেক বেশি, অর্থাৎ আপনার ভারতবর্ষ থেকে শুরু করে বিদেশেও কিন্তু এর সার্টিফিকেটের ভ্যালু কিন্তু অনেক বেশি। তাই সেদিক থেকে বিচার করতে গেলে আপনারা যদি বিএলআইএস কোর্সটি যদি অর্থাৎ Bachelor of Library and Information Science কোর্সটি যদি এখান থেকে করতে পারেন তাহলে এর সার্টিফিকেটের মূল্য কিন্তু অনেকটাই বেশি। চলুন এবার দেখে নেব এই যে কোর্সটার কথা বলছি বা প্রোগ্রামটার কথা বলছি এর সময়, এর ডিউরেশন কতটা। আমরা প্রত্যেকেই কিছু কিছুটা হলেও জানি যে বিএলআইএস কোর্সের জন্য সাধারণত এক বছর টাইম লাগে, অর্থাৎ এক বছরের এটি কোর্স। এবং এই কোর্সটি করার জন্য আপনাদের যে ন্যূনতম যে যোগ্যতার প্রয়োজন সেটা বলে রাখি। এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার কথা এখানে দেখুন লেখা আছে, অর্থাৎ ব্যাচেলার ডিগ্রি আপনাকে হতে হবে, ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। এছাড়া যদি আপনি জেনারেল হন বা এসসি এসটি ওবিসি কোনো ক্যাটাগরি যদি হন সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস পেতে হবে আপনাকে গ্র্যাজুয়েশনে। এছাড়া ব্যাচেলার ডিগ্রি অর্থাৎ গ্র্যাজুয়েশন থাকার পাশাপাশি যদি আপনার এক বছরের লাইব্রেরি সায়েন্সে যদি কোনো কোর্স করা থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনি এখানে ভর্তি হতে পারছেন। এছাড়া ব্যাচেলার ডিগ্রির সাথে যদি দু বছরের কোনো যদি ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকে লাইব্রেরি অ্যান্ড ইনফরমেশন সেন্টারে সেক্ষেত্রেও কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারছেন বিএলআইএস কোর্সে ভর্তি হওয়ার জন্য। এবার দেখুন নিচের দিকে দেওয়া আছে ফি স্ট্রাকচার, অর্থাৎ এখানে যে টোটাল খরচটা পড়ে ন হাজার পাঁচশো টাকা, কারণ ন হাজারের সাথে আরও পাঁচশো টাকা অ্যাড করা হয়, তার মধ্যে এই পাঁচশো টাকার মধ্যে তিনশো টাকা হচ্ছে আপনার রেজিস্ট্রেশন ফিস, বাকি দুশো টাকা হচ্ছে আপনাদের ডেভেলপমেন্ট ফিস, অর্থাৎ টোটাল ন হাজার পাঁচশো টাকা কিন্তু আপনাদের খরচ হবে। এবার দেখুন স্টাডি সেন্টারের দিকে যদি তাকাই, পশ্চিমবঙ্গে কিন্তু অনেক জায়গাতেই কিন্তু আপনাদের ইন ইগনুর কিন্তু স্টাডি সেন্টার আছে। সেই অনুযায়ী সেই নির্দিষ্ট স্টাডি সেন্টারে যেখান থেকে আপনি বিএলএস করতে পারবেন সেখানে আপনাকে অ্যাডমিশন নিতে হবে এবং সেই স্টাডি সেন্টারে অ্যাডমিশন নেওয়ার পর সেখানে স্যাটারডে সানডে অর্থাৎ শনি রবিবার কিন্তু আপনাদের ক্লাসের ব্যবস্থা করা থাকে এবং সেক্ষেত্রে আপনারা যদি মনে করেন ক্লাস করতেও পারেন না করতে পারেন। কিন্তু এদিক থেকে বলে রাখা ভালো, যেহেতু এখানে নটা পেপার আছে এই নটা পেপারের মধ্যে কিন্তু পাঁচটা প্র্যাকটিক্যাল পেপার এবং চারটে কিন্তু আপনাদের থিওরি বেস পেপার। তাই যেহেতু পাঁচটা প্র্যাকটিক্যাল পেপার মানে প্র্যাকটিক্যালটাই মেন এখানে ইম্পর্টেন্ট বিষয়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ক্লাস করাটা জরুরি। কেননা যদি প্র্যাকটিক্যালগুলো আপনি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই কোর্সটা সম্পর্কে কিছুই আপনার ধারণা তৈরি হবে না। তাই বলে রাখা ভালো, আপনাদের কিন্তু ক্লাসটা করা উচিত। এবং নটা পেপার থাকে, তার মধ্যে পাঁচটা হচ্ছে প্র্যাকটিক্যাল এবং চারটে হচ্ছে আপনাদের থিওরি বেস, অর্থাৎ থিওরি বেস যে পেপার সেটা। এরপরে যে বিষয়টাতে আমরা আসবো সেটা হচ্ছে যে এই যে কোর্সটার কথা আমি বলছি, অর্থাৎ এই যে বিএলআইএস কোর্সের যে প্রত্যেকটা পেপার পেপার সম্পর্কে আপনাদের একটু দেখুন একটা ধারণা দেওয়া ভালো। কারণ এখানে ফার্স্ট যে B B L I two two one যে পেপারটা আছে, এখানে আপনাদের যে বিষয়টাতে স্টাডি করতে হবে সেটা হচ্ছে লাইব্রেরি ইনফরমেশন অ্যান্ড সোসাইটি, এই বিষয়টার উপর কিন্তু আপনাদের পেপারটা থাকবে। পরেরটা যদি দেখি সেখানে বিএলআই টু টু টু, অর্থাৎ এখানে আপনাদের পড়তে হচ্ছে ইনফরমেশন সোর্সেস অ্যান্ড সার্ভিসেস, এই সম্পর্কে আপনাদের পড়তে হবে। তারপরে বিএলআই টু টু থ্রি, এখানে অর্গানাইজিং অ্যান্ড ম্যানেজিং ইনফরমেশন সম্পর্কে আপনাদের পড়তে হবে। তারপর বিএলআই টু টু ফোর, যেখানে আপনাদের পড়তে হচ্ছে I C T fundamentals. B L I two two five, এখানে কমিউনিকেশন স্কিলস সম্পর্কে আপনাদের পড়তে হবে এই পেপারটাতে। এবং বিএলআই ই টু টু সিক্স, এই পেপারটাতে আপনাদের management of library and information centre সম্পর্কে আপনাদের একটা ধারণা তৈরি করতে হবে এই পেপারের মাধ্যমে। এরপর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে আপনাদের বিএলআই টু টু সেভেন, যেখানে আপনাদের ডকুমেন্ট প্রসেসিং প্র্যাকটিস আপনাদের পড়তে হবে। বিএলআই টু টু এইট, এখানে ইনফরমেশন প্রোডাক্টস অ্যান্ড সার্ভিসেস সম্পর্কে আপনাদের এই পেপারটাতে পড়তে হবে। তারপরে বিএলআই টু টু নাইন, এখানে আইসিটি ইন লাইব্রেরিজ। এই নিয়ে মোট যে কটা পেপার তার মধ্যে টোটাল ক্রেডিট হচ্ছে থার্টি সিক্স, অর্থাৎ আপনাদের এই পেপারগুলো কিন্তু স্টাডি করতে হবে, অর্থাৎ এই পেপারগুলো ডিটেলসে আপনাদের কিন্তু স্টাডি করতে হবে আপনারা যখন এই কোর্সে ভর্তি হবেন। এবার আরেকটা বিষয় বলে রাখা ভালো যে বিএলএস কোর্সের জন্য কিন্তু জুলাই মাস, জুলাই সেশনে এবং জানুয়ারি সেশনে, এই দুটো সেশনে কিন্তু আপনারা অ্যাডমিশন নিতে পারবেন। জুলাই সেশনের জন্য অ্যাডমিশন নেওয়ার জন্য ভর্তির প্রক্রিয়া এবং বিজ্ঞপ্তি শুরু হয় জুন মাস থেকে, এবং জানুয়ারি সেশনের জন্য বিজ্ঞপ্তি মানে অ্যাডমিশন প্রক্রিয়া থেকে শুরু করে অ্যাডমিশন নোটিশ পাবলিশ করা হয় ডিসেম্বর মাস থেকে। প্রায় দেড় থেকে দু মাস টাইম পেয়ে যাবেন আপনারা ভর্তি হওয়ার জন্য, কেননা ডেট এক্সটেনশন করা হয় অনেকবারই এবং প্রায় দু তিনবার ডেট এক্সটেনশন করেই কিন্তু সেই টাইমটা প্রায় দু মাস, দেড় থেকে দু মাস পর্যন্ত লেগে যায় আপনাদের ভর্তির প্রক্রিয়া কমপ্লিট হওয়ার পর। এবং আরেকটা বিষয় বলে রাখা ভালো, আপনাদের যখন এক্সাম হবে সেই এক্সাম কিন্তু আপনাদের হয় হিন্দি অথবা ইংলিশ, এই দুটো ল্যাঙ্গুয়েজের মধ্যে যে কোনো একটা ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনাদের এক্সাম দিতে হবে। এক্ষেত্রে কিন্তু বাংলা কোনো রকমভাবে আপনারা বাংলায় কিন্তু পরীক্ষা দিতে পারবেন না। আর আপনাদের স্টাডি মেটেরিয়ালসগুলো, যেটাকে এসএলএম বলা হয়, এই স্টাডি মেটেরিয়ালসগুলো কিন্তু আপনাকে প্রত্যেকটা ইংলিশ ল্যাঙ্গুয়েজে প্রোভাইড করা হবে এবং ক্লাসগুলো কিন্তু আপনাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজেই হবে। তাহলে তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে যেটুকু ইনফরমেশন আপনাদের দেওয়া হলো এইটুকুনি আপনাদের কাছে যথেষ্ট। তাই আপনারা যদি ইচ্ছা প্রকাশ করেন তাহলে ইগনোতে ভর্তি হতে পারেন এবং সেই সাথে এই কোর্সটা কিন্তু কমপ্লিট করতে পারেন। কারণ ইগনোতে যদি ভর্তি হন, এই যে কোর্সের যে সার্টিফিকেট আপনি পাবেন, এই সার্টিফিকেটের মানে গ্রহণযোগ্যতা কিন্তু অনেক বেশি যে কোনো ইউনিভার্সিটির থেকে। তাই প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন আর চ্যানেলটির পাশে থাকুন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যদি নতুন এসে থাকেন। বাই।